নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে যেটা শেয়ার করছি সেটা আমার অনেক দিনের ইচ্ছার একটা, মানে খুব ইচ্ছা ছিল যে এই রেসিপিটা আমি একদিন বাড়িতে ট্রাই করব। বুঝতেই পেরে গেছো, চিকেন পিৎজা বানাচ্ছি আজকে বাড়িতে। কোনো রকম ইস্ট এবং ওভেন ছাড়াই কত সহজে বাড়িতে টেস্টি টেস্টি একদম ডমিনোজের স্টাইলের পিৎজা বানিয়ে ফেলতে পারা যায়, সেটা আজকের রেসিপিটা চেক করলেই বোঝা যাবে। তো চলো পুরো রেসিপিটা চেক করতে থাকো, আশা করব খুব ভালো লাগবে। আর ভালো লাগলেই সাবস্ক্রাইব করে যেতে হবে নতুন বন্ধুদের। চলো শুরু করা যাক। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর এইরকম একটা মেজারমেন্ট কাপের 1 কাপ মতো ময়দা নিচ্ছি। আর হ্যাঁ, এটা হলো 250 গ্রাম মতো ময়দা পরিমাণে। তো চলো এবার অল্প একটু লবণ দিয়ে দিলাম, একদম হাফ চামচের কম চিনি দিয়ে দিয়েছি, অল্প দেখো একদম 1/4 টেবিল চামচ বেকিং সোডা, 1/4 টেবিল চামচ বেকিং পাউডার, একদম সামান্য সামান্য সব দিয়ে দিলাম। দিয়ে এরপরে দেবো 1.5 টেবিল চামচ মতো সাদা তেল। তোমরা এখানে বাটারও ব্যবহার করতে পারো, তো আমি সাদা তেল ব্যবহার করেছি। আর 3 টেবিল চামচ মতো এখানে টক দই দিয়ে দিলাম। এবার খুব ভালো করে সমস্ত উপকরণ একসাথে মিক্স করে নেব। অনেকদিন আগেই আমার এক কাকিমা তো এই রেসিপিটা আমাকে কমেন্ট বক্সে জানিয়েছিল যে বানানোর জন্য, শেয়ার করার জন্য। তো অনেক দিন হয়ে গেছে, প্রায় 2 মাস মতো, তারপর বানানো মানে হয়ে উঠছে আর কি। তো চলো এইভাবে ময়দার একটা ডো বানিয়ে নেবো এবং সেটা খুব সফট করতে হবে। তো অল্প অল্প করে জল দিয়ে, কিন্তু একদম নর্মাল টেম্পারেচারে রাখা জলই আমি এখানে ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডাও নয়, একেবারে খুব গরমও নয়। তো এভাবে ময়দা একটা সুন্দর দেখো সফট do বানিয়ে ঢেকে রেখে দেবো। চলো ওইদিকে অনেক কাজ আছে, সেটা করতে হবে। আমি তো পিৎজা সস বাড়ির এখানে পাইনি, তার জন্য আমি বানিয়ে ফেলছি, তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। টমেটোগুলো প্রথমে খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। চলো ঠান্ডা হয়ে গেলে টমেটোটার ভালো করে আমি খোসা ছাড়িয়ে নেব। তো বাড়িতেই খুব সহজে পিৎজা সস বানিয়ে নেওয়া যায় কিন্তু, না তোমরা দোকানে পেলে এভাবেই বানিয়ে নিতে পারবে। আমি একেবারে অল্প করেই বানাচ্ছি, তার জন্য এখানে দুটো টমেটো নিয়েছি। তো টমেটোগুলো এবার ভালো করে পেস্ট বানিয়ে নেব সেদ্ধ করার পর। দেখো খুব স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি। তো চলো এরপর কড়াইতে দিয়ে দেবো ওই 2 টেবিল চামচ মতো তেল। তারপরে এখানে আমি চপ করে নিয়েছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি রয়েছে। পেঁয়াজটা একদম খুব ছোট ছোট করে চপ করেছি আর রসুনটাও তাই, একটা মিডিয়াম সাইজের কিন্তু পেঁয়াজ রয়েছে। আর এই যে পিৎজার সসের রেসিপিটা, এটা কিন্তু এইভাবে বানিয়ে তোমরা 2 দিন মতো ফ্রিজে রাখতে পারবে, এর বেশি কিন্তু রাখা যাবে না। তো পেঁয়াজটাকেও আমি খুব ভালো করে ফ্রাই করব, আর এর মধ্যে ফ্রাই হয়ে গেলে রসুনের টুকরোটা, রসুন কুচি দিয়ে দেব। চলো রসুনটা দিয়ে খুব ভালো করে প্রথমে রসুন পেঁয়াজ এইভাবে ফ্রাই করতে থাকবো। গ্যাসের ফ্লেমটাকে একটু লোতে রাখতে হবে, কারণ রসুনটা বেশ পুড়ে যায়। তো এরপর ভাজা হয়ে গেলে আমি এবার ওই টমেটো যে পেস্ট বানিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার টমেটো দেওয়ার পর আমি পরিমাণ মতো লবণও দিয়ে দেবো।
অল্প একটু নাড়াচাড়া করার পর আমি এখানে লবণটা অ্যাড করে দিচ্ছি। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব লঙ্কার গুঁড়ো, একদম সামান্যই দিয়েছি, ওই হাফ চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়েছি। দিয়ে খুব ভালো মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। তো এই সসটা বানাতে কিন্তু খুব বেশি লাগে না, কড়াইয়ের মধ্যে দেওয়ার পর 15 মিনিট মতো টাইমে কিন্তু সসটা কমপ্লিট হয়ে যায়। তো ওটা নাড়াচাড়া করে ফ্রাই করে নেওয়ার পর টমেটো কেচাপ একটু ইউজ করলাম এখানে। এখানে দিয়েছি আমি 1 টেবিল চামচ মতো টমেটো কেচাপ, টমেটো সস দিয়ে ভালো করে আবারও আমি নাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, গ্যাসের ফ্লেমটা লোতে রেখেছি। আর এখানে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স অল্প করে। আর তো এভাবে নাড়াচাড়া করে নিলাম, নিয়ে তো তৈরি হয়ে গেল এখানে সসটা। তো নামিয়ে রেখে দিয়েছি। আবার যেটা তৈরি করতে হবে চিকেন পিৎজার জন্য চিকেনের টুকরোগুলোকে রেডি করতে হবে। তেলটা এখানে দিয়ে দিয়েছি কড়াইতে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলেই ভালো করে কড়াইতে লাগিয়ে নেব এবং চিকেনের কিছু টুকরো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। মোটামুটি ধরো এখানে 200 গ্রাম মতো সলিড পিস ছোট্ট ছোট্ট করে এভাবে কুচিয়ে নিয়েছি পিৎজার জন্য, যেটা একদম উপযোগী আর কি। তো অনেকেই তোমরা ম্যারিনেট করে রাখো আধ ঘন্টার মতো, তো আমি সেটা করিনি। এইটুকুটুকু টুকরো তো ফ্রাই হয়েই যাবে খুব দ্রুত। তো চিকেনের টুকরোগুলো হালকা ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি অ্যাড করে দেব লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োই দিলাম হাফ চা চামচ মতো, কারণ এর মধ্যে চিলি ফ্লেক্স, এই চিলি ফ্লেক্স না, মরিচ গুঁড়ো তো অ্যাড হবে, সেই জন্য অল্প করেই দিলাম। আর এবার আমি দিয়ে দেবো অল্প একটু করে আদা রসুন পেস্ট আর কি, সামান্য দিলাম। এরপর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে এবার একদম সুন্দর করে ধৈর্য ধরে এটাকে ফ্রাই করে নেব। যতক্ষণ না চিকেনটা সফট হচ্ছে ফ্রাই করতে থাকবো। চলো এদিকে ফ্রাই হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি মরিচের গুঁড়ো ছড়িয়ে দেব। ছড়িয়ে ওই 1 মিনিট মতো নাড়াচাড়া করে নামিয়ে নেব। আর এইভাবেই হয়ে গেল যে পিৎজার যে চিকেনের টুকরো যে থাকে সেইটা বানিয়ে ফেললাম। তো চলো চিকেনটা নামিয়ে ফেলবো। এবার পিৎজার জন্য যে মানে একটা কড়াই বসিয়ে নিয়েছি বড়, ওটাকে তো ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য যেটা রাখতে হবে, লবণ দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। লবণ দিয়ে এবার দিয়ে দেবো ওই স্ট্যান্ড বসিয়ে দেবো, দিয়ে প্রিহিট করে নেব কড়াইটা আগে থেকে। তো স্ট্যান্ড দিয়ে একটা ঢাকনা দিয়ে আমি এটাকে মোটামুটি 10 মিনিট কি 15 মিনিট ধরে ভালো করে চলো প্রিহিট করতে থাকি। এইদিকে দেখো ডোটা কত সফট হয়ে গিয়েছে, অনেকটা টাইম কিন্তু কেটে গেছে মাঝখানে, এত কিছু বানিয়েছি। তো এদিকে খুব ভালো করে এটাকে কিন্তু মেখে নিতে হবে এইভাবে। তারপর তুমি হাতে যদি একটু লেগে যায় তো তেল দিয়ে দিয়ে হাতের মধ্যেও এইভাবে মেখে নিতে পারো। হাতের তালুটা দিয়ে এভাবে মাখতে হবে এবং ডোটা এরকমই একটা সফট করতে হবে।
তোমরা যারা নতুন বন্ধু আজকে আমার ভিডিওটা চেক করছো, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলের রেসিপি, তাহলে শেয়ার করতে ভুলো না। আর আজকে পিৎজা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করতে ভুলো না। তো চলো, এই 250 গ্রাম ময়দা দিয়ে আমি দুইখানা ছোট ছোট পিৎজা বানিয়ে ফেলতে পারবো। তো চলো, আমি দুইটাই বানাবো, তো তোমাদের সাথে এখানে আমি একটা শেয়ার করেছি। তো এখানে মা আমাকে বেলে দিতে সাহায্য করছে। তো এখানে আমি তো অল্প করে ময়দা ছড়িয়ে নিয়ে এর ওপরে এবার ডোটা রেখে হাত দিয়ে চেপে চেপে অল্প একটু বড় করে নেওয়া হচ্ছিল। তো তারপরে আবার একটু বেলে নেওয়া হলো। খুব বেশি পাতলা হবে না, তোমরা দেখতেই পাবে কীরকম হবে। হালকা হাতে কিন্তু এটাকে বেলে নিতে হবে। তো খুব বেশি যেন একদম বড় করে ফেলো না। তোমার বাড়িতে যেরকম পাত্র আছে যাতে তুমি পিৎজাটা বানাতে পারবে, সেই রকম ভাবে মাপ করেই কিন্তু বেলবে, ঠিক আছে? তো আমার খুব বেশি বড় তো কড়াই ছিল না, সেই জন্য কড়াইতে ধরবে এরকম একটা পাত্র আমি নিয়ে নিয়েছি। এর উপরে আমি একটু তেল ব্রাশ করে নেব। তো অল্প একটু তেল দিয়ে ভালো করে জায়গাটা আমি মাখিয়ে নিচ্ছি প্রথমেই। তোমরা কিন্তু এখানটা ময়দা দিয়েও করতে পারো, আমি এখানে তেল দিয়ে করলাম। তেলটা তো ভালো করে লাগানো হয়ে গিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দেওয়া হলো, দেখো এই যে পিৎজার যে বেসটা সেটা দিয়ে দেওয়া হলো। এবার দেখো দুই ধারটা যেরকম করতে হয়, তোমরা পিৎজা এখনো পর্যন্ত বাড়িতে বানাওনি আমার মনে হয় খুব কম মানুষই রয়েছে, অনেকেই বানিয়ে তোমরা ফেলেছো। তো এইভাবে হাতে করে করে যেমন দুই দিক চার ধারটা একটু চেপে দিতে হয় আর কি, কারণ পিৎজার দুই ধার চারিদিকটা তো একটু ওঠা মতো থাকে, সেই জন্য হাত দিয়ে দিয়ে প্রেস করে দিলাম। তো এরপর এটা করে নেওয়ার পর অল্প একটু তেল আমি চারিদিকটাতে লাগিয়ে দেবো। তো তোমরা বাটারও ইউজ করতে পারো, ওই যে উঁচু জায়গাগুলো যাতে একটু লালচে লালচে ভাব চলে আসে সেই জন্যই অল্প অল্প আমি তেল চারিদিকটা লাগিয়ে দেব। তোমাদের যদি আজকের রেসিপি ভালো লেগে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর একটা লাইক করে যেও। দেখলেও তোমরা কিন্তু লাইক করো না, লাইকটা একটা করে যেও। আর তুমি যদি নতুন হয়ে থাকো আমার চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিয়ে। আমি আরও অনেক নতুনত্ব ভিডিও আনবো, তো তোমরা কিন্তু সেগুলো পেয়ে যেতে পারো। তো এবার কাঁটা চামচ দিয়ে মাঝখানটা ভালো করে ফুটো করে দেওয়া হচ্ছে, যাতে না পাউরুটির মতো খুব ফুলে ওঠে, সেই জন্যই এইভাবে একটু একটু করে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নেওয়া হচ্ছে। খুব ইজি বানিয়ে ফেলা। আসলে আমি পিৎজা সসটা তো পাইনি, সেই জন্য বানাতে আমার একটু টাইম লেগেছে, সেই জন্যই মনে হচ্ছে অনেক কিছু লাগছে। একদমই না, পিৎজা সসটা যদি তুমি পেয়ে যাও দোকানে, অবশ্যই পাবে, তো তাহলে তো কোনো ব্যাপারই না, খুব দ্রুত হয়ে যাবে। তো এবার বেসটা, যে পিৎজার বেস, তার মধ্যে আমি লাগিয়ে দিচ্ছি পিৎজা সস।
আর হ্যাঁ, বাড়িতে বানালে যে খারাপ খেতে হবে একেবারে না। আমি তো পিৎজাটা খেয়ে দেখেছি, একদম সুন্দর দোকানের মতো খেতে হয়েছিল। আর সসটা থেকেও কোনো রকম কাঁচা গন্ধও বেরোয়নি টমেটোর, যেটা হয়ে থাকে সাধারণত। খুব ভালো করে আমি এখানে সসটা লাগিয়ে নিলাম। এরপর যেটা আমাদের সকলের পছন্দের চিজ, চিজটা তো একটু দিতেই হবে। প্রথমে আমি এখানে চিজ দিয়ে দিচ্ছি। আমি এক একটা এরকম ছোট ছোট পিৎজাতে এক কিউব করে মানে চিজ ব্যবহার করেছি। তবে আমার যেটা মনে হলো হওয়ার পর, তো দুটো করে কিউব দিলে বেশি ভালো লাগবে। পিৎজাটা কাটলে একদম খুব সুন্দরভাবে চিজটা বোঝা যাবে। তো একটা করে কিউবে একটু কম হয়েছে বলে আমার মনে হলো। প্রথমেই অল্প এই যে দিয়ে দিয়েছিলাম একটু বেসেতে পিৎজাটা, ওই চিজটা। তারপরে এই ক্যাপসিকাম, একটু টমেটো এরমভাবে লম্বা লম্বা করে কেটে সাজিয়ে দিচ্ছি, আর পেঁয়াজের টুকরো কয়েকটা দিচ্ছি। তাহলে বন্ধুরা, তোমরা যারা এখনো পর্যন্ত বাড়িতে পিৎজা ট্রাই করোনি, অবশ্যই বাড়িতে একদিন বানিয়ে ফেলো। দেখো, কিছুই সেরকম উপকরণ কিন্তু তোমাকে দোকান থেকে আনতে হচ্ছে না, শুধুমাত্র চিজটা কিনে আনলে হয়ে গেল পিৎজা। চিজের কিন্তু খুব বেশি একটা দামও নয়, তোমরা সহজেই কিন্তু পেয়ে যাবে দোকানে। তো শহরের দিকে তো অ্যাভেলেবেল, অরিগ্যানো পাবে, যেটা আমি পাইনি। আমি উপরের দিক থেকে আরও একটু চিজ দিয়ে দিচ্ছি। অরিগ্যানোটা আমি এখানে দিতে পারিনি, কারণ সত্যি আমাদের এখানে দোকানে পাওয়া যায়নি, আর পিৎজা সসটাও আমি পাইনি, সেজন্য আমাকে বাড়িতে বানিয়ে নিতে হয়েছে। তো তোমরা বাড়িতে বানিয়ে নেবে, যদি বেশি খরচ না করতে চাও, চিজটাই শুধু কিনে আনো ব্যাস, আর চিকেনের টুকরো, তারপর তো বাকি রয়েইছে বাড়িতে। দেখো, এখানে সব কিছু দেওয়ার পর অল্প করে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। আর আমি মরিচটা দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। তো এদিকে কড়াইতে তো নুনটা ভালো করে দেওয়ার পরে প্রিহিট হয়ে গিয়েছে। তো এবার ভালো করে এটা রেখে দেওয়ার পরে খুব ভালো করে একদম রেখে দিলাম, সাবধানে মা রেখে দিয়েছে। তো ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দেওয়ার এখানে কিছু নিয়ম রয়েছে। ঢাকনা দেওয়ার পর এখানে 10 মিনিট মতো খুব বেশি আঁচে রাখতে হবে, 5 মিনিট একদম লোতে রেখো, তারপর গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে আরও 10 মিনিট রেখো, তাহলে পারফেক্ট পিৎজাটা কিন্তু হয়ে যাবে। দেখো, পিৎজা নামিয়ে ফেলেছি, ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা প্লেটে নিয়ে কাটছি। তো এভাবেই তৈরি হয়ে গেল চিকেন পিৎজা। খুব দ্রুত, খুব সহজে টেস্টি টেস্টি একদম পিৎজা বানিয়ে ফেলো চটপট। তাহলে বন্ধুরা টাটা, আবারও ভালো কোনো রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থেকো সকলে।